নমস্কার, এই মুহূর্তে Big Breaking news নিয়ে North Bengal TV র পক্ষ থেকে উপস্থিত হয়েছি আমি নির্মল সরকার। ইতিমধ্যেই আপনারা জানেন, আপনাদেরকে জানিয়ে রাখি, গোয়ালপোখরের পুলিশের উপরে যে গুলিকাণ্ড, সেই গুলিকাণ্ডে কিন্তু দুজন দুষ্কৃতী, মূল দুজন দুষ্কৃতী, তাদেরকে একজনকে ইতিমধ্যেই সাজ্জাদ নামে যে অপরাধী ছিল তাকে ইতিমধ্যেই পুলিশ গত পরশুদিন অর্থাৎ 18 তারিখে এনকাউন্টার করে এবং আরো একজন যে মূল অভিযুক্ত ছিল আবুল হোসেন ওরফে আবাল, তাকে কিন্তু পুলিশ আজকেই গ্রেপ্তার করেছে, এমনটাই সূত্র মারফত খবর। আমাদের সঙ্গে এই বিষয়টা বিস্তারিত জানানোর জন্য রয়েছে আশিস গোয়ালপোখর থেকে। আমরা আশিসের কাছ থেকে বিস্তারিত জেনে নেব।
হ্যাঁ, বলছি নির্মল।
আশিস, আশিস বলো, ঘটনাটি বিস্তারিত কি হয়েছে?
হ্যাঁ, বলছি সন্ধ্যে 7টা নাগাদ ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের যে সমস্ত আধিকারিকগণ ছিল, এই পাঞ্জিপাড়া যে পুলিশ হামলার কাণ্ডে তিনজন মূল অভিযুক্ত, তাদেরকে ইতিমধ্যে যে সাজ্জাক নামে ওনাকে এনকাউন্টার করে মারা হয়েছিল এবং আরেকজনকে যে আর্মস সাপ্লাই করেছিল ওনাকেও গতকাল পুলিশ ধরেছে এবং আরেকজন যে মূল অভিযুক্ত ছিল আবুল হোসেন উরফে আবাল, উনি রসাখোয়ার একটি স্থানীয় জায়গা, রসাখোয়ার স্থানীয় জায়গায় করণদিঘি থানার ওখান থেকে পুলিশ তাকে সন্ধ্যে 7টা নাগাদ তাকে আটক করে এবং সূত্রের খবর যে এই মুহূর্তে তাকে গোয়ালপোখর থানায় হাই সিকিউরিটির মাধ্যমে অর্থাৎ কড়া নিরাপত্তার মাধ্যমে তাকে গোয়ালপোখর থানায় আনা হচ্ছে। নির্মল।
আশিস, তুমি যেটা বলছো যে রসাখোয়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এই রসাখোয়াটা ঠিক গোয়ালপোখর থেকে কত দূরে?
হ্যাঁ, রসাখোয়া গোয়ালপোখর থেকে আনুমানিক 17-18 কিলোমিটার হবে।
আচ্ছা, এটা কি মানে রসাখোয়া এবং গোয়ালপোখরের পাশাপাশি দুটো ব্লক, তাই তো?
হ্যাঁ, পাশাপাশি দুটো ব্লক, গোয়ালপোখর করণদিঘি পাশাপাশি দুটি ব্লক, যেটা রসাখোয়া যেই রাস্তা দিয়ে দোমোহনা যাওয়া যায়, অর্থাৎ রায়গঞ্জের যে আমাদের উত্তর দিনাজপুরের মেন সদর শহর, সেই রায়গঞ্জের ওই রসাখোয়ার উপর দিয়ে যাওয়া যায়, সেখান থেকেই ইসলামপুর থানার পুলিশ, ইসলামপুর পুলিশ জেলার পুলিশ এবং গোয়ালপোখর থানার পুলিশ যৌথভাবে এই দুষ্কৃতী তথা আবুল হোসেন উরফে আবালকে আটক করে।
দুটো থানা। আশিস, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে যারা দর্শক যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে বলে রাখি, গোয়ালপোখরের যে পুলিশের উপরে গুলিকাণ্ডে, দুষ্কৃতীদের গুলিকাণ্ডে যে দুজন মূল অভিযুক্ত ছিল, একজন সাজ্জাক এবং আরেকজন আবুল হোসেন ওরফে আবাল, এই দুজনের মধ্যে সাজ্জাক যে প্রথম অপরাধী, তাকে কিন্তু গত পরশুদিন অর্থাৎ 18ই জানুয়ারি গত পরশুদিন তাকে কিন্তু পুলিশ এনকাউন্টার করে এবং সে এনকাউন্টারে মারা যায়। দ্বিতীয় যে অপরাধী আবুল হোসেন ওরফে আবাল, যে যার যোগাযোগ কিন্তু, যার সূত্র রয়েছে কিন্তু বাংলাদেশে, যার জন্ম এবং বাড়ি, আমরা যেটা জানতে পারছি, স্থানীয় সূত্র মারফত এবং পুলিশ সূত্র মারফত এই যে আবাল, সে কিন্তু বাংলাদেশ থেকে এসে এখানে গোয়ালপোখর থানার মধ্যে ঝাড়বাড়ি এবং জনতা এলাকায় একটি বিয়ে করে এবং সেখানে আত্মীয়তা করে। এর পরে কিন্তু সে সেখানে একটি অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েছিল কয়েক বছর আগে এবং জেলও খাটে। পরবর্তীতে ছাড়া পাওয়ার পরে সেই আবাল কিন্তু আবার এই পুলিশের উপরে যে গুলিকাণ্ডে সেখানে কিন্তু আরেকজন অপরাধী অভিযুক্ত হিসাবে উঠে আসে তার নাম। গত পরশুদিন 18 তারিখে তার যে সঙ্গী সাজ্জাদ, তাকে পুলিশ এনকাউন্টার করলে আমরা যেটা জানতে পারছি দুজন কিন্তু একই জায়গাতে ছিল। সেখান থেকে এই আবাল পালিয়ে যায়, তাকে পুলিশ হন্যে হয়ে ঘুরছিল যেমনটা আমরা জানতে পারছি। আজকে তাকে যেটা আমাদের রিপোর্টার আশিস জানাচ্ছে গোয়ালপোখর থেকে, এই আবালকে কিন্তু আজকেই গোয়ালপোখর সংলগ্ন যে আরো একটি থানা রয়েছে উত্তর দিনাজপুর জেলাতে, এই করণদিঘি থানা, এই করণদিঘি থানার রসাখোয়া এলাকা থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করে। আশিস, তোমার কাছে জানতে চাইবো, এই যে করণদিঘি থানায় এসে প্রবেশ করেছে গোয়ালপোখর থেকে, আমরা যেটা জানতে পারছি যে কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে, পুলিশি ঘেরাটোপের মধ্যে কিন্তু এই গোয়ালপোখর এবং সংলগ্ন এলাকাটা কিন্তু পুরো পুলিশি প্রহরায় কিন্তু মুড়ে ফেলা হয়েছিল বিভিন্ন নাকা চেকিং বিভিন্ন জায়গায়। এই যে এত চেকিং সত্ত্বেও সে গোয়ালপোখর থেকে কিভাবে রক্ষা পাওয়া গেল? এবং দ্বিতীয় প্রশ্ন যেটা তুমি বলবে যে এই সে কোথায় যাচ্ছিল বলে তোমার মনে হয় বা তোমাদের স্থানীয় সূত্রে কি বোঝা যাচ্ছে, কোথায় পালানোর চেষ্টা করছে?
দেখো নির্মল, যেটা 15 তারিখ বিকেল 4টের সময় যে পাঞ্জিপাড়ার ঘটনাটা ঘটে, সেখান থেকে দুষ্কৃতীরা পালিয়ে সেটা কিছুদিন সূত্র মাফিক খবর গোয়ালপোখরে তাদের আশ্রয় ছিল। তুমি যে বললে যেটা তাদের মূল অভিযুক্ত সাজ্জাককে গোয়ালপোখরের কৃষকরা থেকে পুলিশ এনকাউন্টার করে মারে এবং সেই রাতেই সূত্র মাফিক খবর সেই সাজ্জাকের সঙ্গে ওই আবুল হোসেন ওরফে আবাল ছিল, কিন্তু পুলিশ তাকে রাতের অন্ধকারে কড়া কুয়াশার জন্য তাকে ধৃত করতে পারেনি। সেই সুবাদে একটা হয়তো রাতের অন্ধকারে গোয়ালপোখর থানার পাশে কোনো নির্জন মাঠ দিয়ে কিংবা কোনো রাতের অন্ধকারে ঘন কুয়াশার মধ্যে তিনি গোয়ালপোখরের যে সাইডের থানা অর্থাৎ করণদিঘির রসাখোয়া পালিয়ে গেছে, সেই তেমনটাই সম্ভাবনা।
হ্যাঁ, মানে সে কোথায় যাওয়ার পরিকল্পনা ছিল কোনো ধারণা করা গেছে?
তেমনটা যেমন খবর, তিনি তো বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশ থেকে এসে এইখানে ঝাড়বাড়ি জনতা চক এলাকায় যে বিয়ে করেছিল, সেই বাড়িতে পালিয়ে এবার যেহেতু তাকে ইসলামপুর পুলিশ জেলার সকল পুলিশ এবং তিনি একটা দাগি আসামি, এবার আমার
যান্ত্রিক গোলযোগের জন্য আশিস এই মুহূর্তে লাইনে নেই, বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। দর্শকদেরকে বলবো একটু অপেক্ষা করুন, আমরা আবার চেষ্টা করছি আশিসের সঙ্গে যোগাযোগ করার জন্য।
হ্যাঁ, দর্শকদেরকে যেটা বলছিলে আশিস, বলো।
হ্যাঁ, বললাম এই মুহূর্তের ব্রেকিং নিউজ যেটা,
হ্যাঁ, যেটা বলছিলে তুমি যে বাংলাদেশে পালানোর যে পরিকল্পনা, সেই ব্যাপারটা কি বলছিলে বলো।
আবুল হোসেন হ্যাঁ, বাংলাদেশের পালানোর যে পরিকল্পনা, অর্থাৎ যেমনটা করণদিঘি থানার রসাখোয়া থেকে দুষ্কৃতী আবাল ওরফে আবুল হোসেনকে যে ধরা হয়, এমনটাই সূত্র মাফিক খবর যে রসাখোয়া হয়ে রায়গঞ্জ হয়ে সে হিলি বর্ডার দক্ষিণ দিনাজপুর।
আশিস, তোমাকে বলছি, দেখো বাংলাদেশে পালানোর জন্য এই যে আবুল হোসেন বা আবাল যাকে আমরা বলছি, একে বাংলাদেশে পালানোর জন্য ওর যে লোকেশনটা ছিল, যেখানে ও এই গা ঢাকা দিয়ে 2-3 দিন ছিল, সেখান থেকে তো বাংলাদেশে পালানোটা সহজ হতো, মানে কাছাকাছি হতো। তা সত্ত্বেও যে ও রসাখোয়ার দিকে একটা অন্য রুট বেছে নিয়েছে, এটা কি পুলিশের চোখে ধোকা দেওয়ার জন্য বা বাংলাদেশের বর্ডারে কড়া নিরাপত্তা থাকার জন্য কি এরকম হয়েছে বলে তোমার মনে হচ্ছে?
হ্যাঁ, তেমনটা একদমই একদমই। আমরা North Bengal TV যে খবর সম্প্রচারণ করেছিলাম, ওই কি যেখান দিয়ে কিচকটলার বাঁশপুকুর এলাকায়, যেখানে পুরো গোয়ালপুকুর তাকে পুলিশি কড়া নিরাপত্তায় পুলিশ দিয়ে যেখান জায়গায় জায়গায় নাকা চেকিং করা হচ্ছিল, অর্থাৎ পুলিশ দিয়ে গোয়ালপুকুরকে পুরো ঘিরে রাখা হয়েছিল। তাই হয়তো দুষ্কৃতী পুলিশের চোখকে ধুলো দেওয়ার জন্যই গোয়ালপুকুর কে বাদ দিয়ে করণদিঘির রসাখোয়ার ওইখানে নিজের আস্তানা গাড়ে,
একটা বিকল্প রাস্তা বেছে নেয় পুলিশের চোখ, পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য সে সরাসরি রাস্তায় না গিয়ে বিকল্প রাস্তা বেছে নেয়, তাই তো? বিকল্প রাস্তা বেছে নেয়।
বিকল্প রাস্তা বেছে নেয়।
আচ্ছা, তাহলে কি আশিস এবার বলা যেতে পারে যে দুজন যে মূল অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, এবং দর্শকদেরকে বলে রাখি আরো একজন অভিযুক্ত যে বাইক দিয়ে সহায়তা করেছিল এই অভিযুক্তদেরকে, বাইকে করে বাইক সরবরাহ করেছিল এবং আনার কাজে সাহায্য করেছিল, তাকেও কিন্তু ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে গতকাল। কিন্তু যে মূল অভিযুক্ত যে দুজন অধরাই, একজন এনকাউন্টারে মারা গিয়েছিল এবং আরেকজন কিন্তু পুলিশকে বারবার ফাঁকি দিচ্ছিল, পুলিশকে নাকানি চোবানি খাওয়াচ্ছিল। সেই অভিযুক্ত বাংলাদেশ থেকে যে এসেছিল এখানে বা এখানে জেলও কেটেছে, সেই দাগি আসামি আবুল হোসেন ওরফে আবালকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে। আমাদের সঙ্গে রয়েছে গোয়ালপোখর থেকে স্পেশাল বিশেষ রিপোর্টার, সিনিয়র রিপোর্টার আশিস বিস্তারিত জানাচ্ছে। তাহলে কি আশিস বলতে পারি যে এই যে গোয়ালপোখরের মানুষ যে একটা অস্বস্তিতে ছিল এই কয়েকটা দিন ধরে বিভিন্ন পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে, তাদেরও কিন্তু অনেক অসুবিধা হচ্ছিল, যেটা আমরা খবর পাচ্ছি। সেই অস্বস্তিটা কি দূর হলো এই গ্রেপ্তারের মধ্য দিয়ে?
হ্যাঁ, ঠিক তেমনই নির্মল। দুদিন 15 তারিখের পর থেকে টোটালি যে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল গোয়ালপোখরের সাধারণ মানুষ, সাধারণ পাবলিক একটা আতঙ্কের মধ্যে ছিল যে এমন ধরনের দুষ্কৃতী গোয়ালপোখরের জায়গার মধ্যে রয়েছে, যে কোনো সময় একটি দুর্ঘটনা আরো ঘটতে পারে। এবং জানিয়ে দিই, রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার পাঞ্জিপাড়াতে এসে কড়া ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে দুষ্কৃতীরা যদি একটা গুলি চালায় আমরা চারটে গুলি চালাতে প্রস্তুত। সেই সুবাদে পুরো গোয়ালপোখরটাকে পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল। এবং যেটা গোয়ালপোখরের সাধারণ মানুষ ছিল, যারা সাধারণ জনগণ, তারা একটি আতঙ্কের মধ্যে ছিল এবং এই আবুল হোসেন ওরফে আবালের গ্রেপ্তারি কিছুটা স্বস্তি দেবে গোয়ালপোখরের সাধারণ মানুষ।
আশিস, আরো একটা বিষয় যেটা তোমার কাছে জানতে চাইবো, তুমি ওই গোয়ালপোখরের বাসিন্দা এবং দীর্ঘদিন থেকে তুমি বিভিন্ন ঘটনাগুলো পর্যবেক্ষণ করছো। শেষ প্রশ্ন তোমার কাছে আমি জানতে চাইবো যে এই রকম একটা ঘটনা এত বড়, যেটা এই ঘটনা পুরো পশ্চিমবঙ্গের যে পুলিশ প্রধান যারা রয়েছে তারা পর্যন্ত এখানে চলে এসেছে, একদম পুরো রাজ্য নাড়িয়ে দিয়েছে, এই ধরনের ঘটনা কি এর আগে গোয়ালপোখর এলাকায় হয়েছে বলে তুমি দেখেছো?
না, তেমনটা তো বিগত কিছুদিন ধরে দেখা যায় বা বিগত কয়েক বছর উপর লক্ষ্য করলে দেখা যায় না গোয়ালপোখর একটা শান্ত শিষ্ট জায়গা বলে পরিচিত ছিল, কিন্তু দেখা যাচ্ছে দিন দিন আতঙ্ক বেড়ে চলছে। বাংলাদেশ থেকে মানুষ এসে এখানে আত্মীয় স্বজনদের সাথে মিলেমিশে গিয়ে একটা আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করছে। সেটি গোয়ালপোখরে আগে হয়তো তেমন করে লক্ষণ করা যায়নি, লক্ষণীয় হয়নি, কিন্তু আজকাল ইদানিং এই ঘটনাটা একটু বেড়ে চলেছে। সেটা গোয়ালপোখরের সাধারণ মানুষের কাছে একটু হলেও ভয়ের ব্যাপার, সেটা বলাই বাহুল্য।
এবং এই ভয় থেকে ইতিমধ্যে মানুষ কিন্তু অনেকটাই স্বস্তি পাবে এই গ্রেপ্তারিতে।
অবশ্যই, অবশ্যই।
ধন্যবাদ তোমাকে আশিস।
ধন্যবাদ নির্মল। আমরা গোয়ালপোখরের গ্রাউন্ড থেকে জুড়ে থাকবো এই খবর নিয়ে এবং North Bengal TV.
তুমি থাকবে আমাদের সঙ্গে, আরো আপডেট নিয়ে অবশ্যই তোমাকে আবার চাই, কিছুক্ষণের মধ্যে আরো আপডেট দেবে আশা করি। ধন্যবাদ এখন।
Thank you.
দর্শকদেরকে বলে রাখি, Big Breaking news এতক্ষণ আপনাদের কাছে তুলে ধরলো আমাদের রিপোর্টার গোয়ালপোখর থেকে, গ্রাউন্ড থেকে আশিস বিশ্বাস। গোয়ালপোখরের পুলিশের উপর পাঞ্জিপাড়ায় যে দুষ্কৃতীরা গুলি চালিয়েছে, দুজন মূল অভিযুক্ত, তাদের মধ্যে একজন পুলিশের এনকাউন্টারে মারা গেলেও আরো একজন যে অপরাধী ছিল তাকে কিন্তু আজকেই গোয়ালপোখরের সংলগ্ন যে থানা রয়েছে, করণদিঘি থানা, সেখানকার রসাখোয়া বাজার এলাকা থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই জানালেন আমাদের রিপোর্টার আশিস। আপনারা আমাদের সঙ্গে থাকুন, North Bengal TV আপনাদেরকে সবার আগে সব তথ্য হাজির করবে। ধন্যবাদ।